হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যে ভিডিওটা হলো যে আমরা আমাদের কবুতরের কতদিনের বাচ্চাকে রিং বা ট্যাগ করাবো। তো ভিউয়ার্স, ট্যাগ হচ্ছে আমরা সাধারণত দশ থেকে সাত দিন, মানে সাত থেকে দশ দিনের বাচ্চাকে আমরা রিং পরাবো, ট্যাগ পরাবো। আর এই যে এইরকম সাইজের বাচ্চাকে আমরা রিং পরাবো, এর থেকে ছোট বাচ্চাকে পরাইলে রিংটা পড়ে যায়। তো দেখা গেছে যারা চাকরি করে তারা এসে দেখবে রিংটা পড়ে গেছে বা বাচ্চা বড় হয়ে গেছে, তাহলে রিংটা পরাইতে পারবে না। তো আসলে কিভাবে রিংটা পরাইতে হয় এর আসল পদ্ধতিটা আমি আপনাদের এখন বলবো যে এটা কিভাবে আসলে এটা রিংটা পরাইতে হবে। আর এটা হচ্ছে ভিউয়ার্স, যারা নতুন কবুতর পালে তারা অনেকেই অনেক কিছু জানে না। আসলে জানলে অনেক কিছু সুযোগ সুবিধা, আর না জানলে আপনার সাধারণ কাজ অনেক কঠিন। তো আমি এটাকে রিং পরাবো, কিভাবে রিং পরাইতে হয় সেটাই আপনাদের এখন দেখাবো। তো ভিউয়ার্স, দেখতে থাকুন ভিডিওটা। এই যে আমি এখন ওকে রিং পরাবো। এই যে রিং, ঠিক আছে, এইভাবে পরাবো। হ্যাঁ, তিনটা আঙ্গুল প্রথমে ঢুকাবো। আর এই আঙ্গুলটা ঢুকাইতে যদি চাই তাহলে দেখুন আঙ্গুলটা কত মোটা হয়, এটা কিন্তু ঢুকানো সম্ভবই না, পসিবলই না। আর বাচ্চা যদি একটু বড় হয়ে যায় তাহলে তেল দিয়ে নেবেন, পিছলা জাতীয় কোনো কিছু দিয়ে, তারপর অনায়াসে আপনারা ঢুকাইতে পারবেন। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমার এই বাচ্চাটা হচ্ছে আজকে নিয়ে নয় থেকে দশ দিন, এটাকে আমি পরাবো। তো এই যে দেখুন কি সুন্দর করে রিংটা অনায়াসে ঢুকে যাবে। ওর পা কিন্তু মোটা হয়েছে, কিন্তু আমি তিনটা পা দিয়েছি, দেখুন তিনটা। তো এটা কিন্তু দিব না। এই যে এই যে দেখুন ঢুকাই ফেলছি। অনেকে বলবে তাহলে এটা কিভাবে বের করবেন? হ্যাঁ, এটা আমি অনায়াসে বের করতে পারবো। আপনারা কি করবেন, এই যে এটা টান দিয়ে বের করে ফেলছি। না হলে কি করবেন, গোনা ঢুকাবেন। হ্যাঁ, চিকন গোনা এইভাবে ঢুকে টান দিবেন, বা ফেদার পর ঢুকে টান দিবেন। তো ভিউয়ার্স, এই যে কবুতরের বাচ্চাটাকে আমি রিং পরাই ফেলছি। এখন ক্লাবে রিং পরাবো। হ্যাঁ, ক্লাবের রিংটা কিভাবে পরাবো সেটাও দেখুন। এই যে ক্লাবের রিং, ঠিক আছে, এটা এখন আমি পরাবো। প্রতিটা নিয়ম আমার একই।
তো ক্লাবের রিংটা একটু চিপা থাকে, হ্যাঁ মানে আপনার রিংটা একটু চিপা থাকে, তো এটা দেখা গেছে সাধারণত তেল ছাড়া ঢোকানো কষ্ট হয়ে যায়। আর একটু ছোট বাচ্চাকে এটা পরাইতে পারবো, কিন্তু এটা তেল ছাড়া আমি এটাকে আপনার ঢুকাইতে পারবো না, কারণ ক্লাবের রিংগুলি সাধারণত একটু চিকন থাকে, মানে ছোট থাকে। তো এটাকে যদি আমি ভিউয়ার সাবান ব্যবহার করি বা তেল ব্যবহার করি অবশ্যই অনায়াসে ঢুকাইতে পারবো। কিন্তু ভিউয়ার্স ক্লাবে যে রিংগুলি আছে ছোট, এটাকে আপনারা বাচ্চা আরো ছোট সাত দিন, হ্যাঁ ছয় দিনের বাচ্চাকে পড়াবেন। এটা যদি আমি ওকে ঢুকাইতে চাই তেল ব্যবহার করতে হবে। যদি তেল ব্যবহার না করি তাহলে কিন্তু এটা ঢোকানো যাবে না, খুবই কষ্ট হবে। হ্যাঁ, এটার থেকে দেখুন আমার যে রিংটা এটা একটু মোটাই, হ্যাঁ এটা একটু মোটা, এটা ঢোকানো যায়, কিন্তু এটা কিন্তু ঢোকাইতে গেলে আরেকটু ছোট বাচ্চাকে দিতে হবে। হ্যাঁ, পাঁচ থেকে সাত দিনের বাচ্চাকে দিতে হবে। আমার এটা দশ দিনের মতো বয়স হয়েছে, ঠিক আছে, নয় দশ দিন, পাঁচ থেকে সাত দিনের বাচ্চাকে এটা ব্যবহার করতে হবে। আর এটা কিভাবে করতে হবে যে রিং এর যে মাপ, সব রিং এর মাপ কিন্তু এক না, ঠিক আছে। এটা কিন্তু একেবারেই চিকন, এটা গিরিবাসের রিং, ঠিক আছে। এটাতে আবার যদি রেসারের রিং পরাইতাম তাহলে কিন্তু ফ্যাট করে ঢুকে যেত অনায়াসে। এটা গিরিবাসের রিং, এটা ক্লাবের রিং, হ্যাঁ এটা একটু চিকন, তো এটা আরো ছোট বাচ্চাকে ব্যবহার করতে হবে। তো এটা আমি আপনাদের এই জন্যই দেখানো যে ছোট রিং আর বড় রিং কিভাবে ঢুকাবো আর বয়সটা কত হবে। এটা আমি ঢুকাবো আরো ছোট একটা বাচ্চাকে, সেটা আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো এটা আরেকটু ছোট বাচ্চাকে আমি পরাইতে পারবো, ইজিলি এটা ঢুকে যাবে, ঠিক আছে। ও একটু বড় হয়ে গেছে এই জন্য ওকে আমি ঢুকাইতে পারি নাই, ঠিক আছে। চেষ্টা করলে ঢুকানো যেত, তাও রিস্ক হয়ে যায়, তার আপাতত দরকার নাই। তো এখন আমি দেখাবো আরেকটা বাচ্চাকে কিভাবে ঢুকাবো। তো ভিউয়ার্স, এই যে আমার ছোট একটি বাচ্চা, হ্যাঁ ওকে এখন আমি পড়াবো। ওর বয়স হয়েছে পাঁচ থেকে সাত দিন, হ্যাঁ। তো এই যে রিং, ঠিক আছে, এই যে ঢুকে গেল, ঠিক আছে। এই যে দেখুন, এটা কিন্তু চাইলেও আর ছুটাইতে পারবে না, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। Thank you.